আমরা হাইকোর্টে ক্ষান্ত নয়, হাইকোর্ট যদি ন্যায় বিচার না দেয় আমরা সুপ্রিম কোর্টে উকিল ঠিক করে রেখেছি, আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নেই। ও সুপ্রিম কোর্টে যাবে, কারণ রাজ্য সরকার, মমতা সরকার চাইছে চেপে দেওয়ার জন্য। তাই রাজ্যের যিনি সরকারি আইনজীবী তিনি বলছেন জন্ডিসের কারণে মরেছে, জন্ডিস হয়েছে। যে তার দাদা ছেলে, যার মাকে জয়নগর স্পন্দন মেটারনিটিতে অপারেশন করে নিয়ে এলো, মহমেডান অনুষ্ঠানে অপারেশন, এবং যেদিন রাত 12টা ছুটি করে নিয়ে এলো, পুলিশ গিয়ে তাকে তুলে নিয়ে আসছে। দুদিন পুলিশের খাতায় কোনো এন্ট্রি দেখাননি, পুলিশ এন্ট্রি করেননি, তাকে দুদিন ধরে নির্মমভাবে মারল এবং এমন মার মারল, ব্রিটিশ শাসকের পুলিশের অত্যাচার হার মেনে যাবে। আরে ভাই, পুলিশ পুলিশের কাজ করবে। আরে ভাই, পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ আমাদের নিরাপত্তার জন্য এসছে, আমাদের আবার পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ প্রশাসন পুলিশের পুলিশকে সহযোগিতা করতে দিন, পুলিশকে সহযোগিতা করেন। যে সমস্ত বাহিনী এসছে,
যারা পুলিশের গাড়ির কাছে আছে সবাই চলে আসুন, ভলেন্টিয়ারদের বলছি চলে আসুন, গাড়ির কাছ থেকে চলে আসুন। যারা পুলিশের গাড়ির কাছে আছে সবাই চলে আসুন, কেউ ওই দিক থেকে যাবেন না, কেউ আইন হাতে তুলে নেবেন না। যারা আইন হাতে তুলে নেবেন তার দায় কিন্তু আমরা নেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। বলছেন নিচে যাও, সবাইকে নিয়ে আসো। এখানে যারা আমরা সবাইকে অনুরোধ করছি চলে আসুন, যারা এদিকে আছেন ভলেন্টিয়ারদের বলছি চলে আসুন, চলে আসুন, ওইদিকে মুখের দিক থেকে চলে আসুন। আমরা অনুরোধ করছি কেউ এগোবেন না ওদিকে। ওইদিকে যারা যাচ্ছেন তারা ওইদিকে থেকে চলে আসুন। যারা অতি উৎসাহে এগিয়ে যাচ্ছেন তারা কিন্তু ঝামেলায় পড়লে আমাদের কাছে আসবেন না, আবারও বলে দিচ্ছি। আমরা ডাকছি আপনাদের, চলে আসুন। আর পুলিশের বন্ধুদের অনুরোধ করছি আপনারা সহযোগিতা করুন, আপনারা এদিকে আমরা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছি।
আবারও আমি অনুরোধ করছি, যারা এগিয়ে যাচ্ছেন চলে আসবেন। আমাদের মধ্যে যারা হঠকারী করার চেষ্টা করছেন, হঠকারী করবেন না। যারা হঠকারী করবেন তারা কিন্তু নিজেরা ফাঁসবেন, আবারও বলছি। আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি শান্তিপূর্ণভাবে। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি আমাদের মধ্যে লোক ঢুকিয়ে দিয়ে ঝামেলা করতে পারে, তার দায়ভার কিন্তু আমাদের ঘাড়ে চলে আসবে। সেই কারণে বলছি, আমরা সবাই আছি, যদি কোনো সমস্যা হয় পুলিশের সঙ্গে আমরা কথা বলবো, আপনারা এগিয়ে যাবেন না, প্রশাসনের সঙ্গে কোনো ঝামেলা জড়ানোর চেষ্টা করবেন না। আপনারা সবাই চলে আসুন।
আরে ভাই, এত অধৈর্য হলে আন্দোলন করা যাবে না। পুলিশ হলো আমাদের গোলাম। পুলিশ আজকের এসছে, আমরা ওখানে পারমিশন নিয়েছি, আমাদের আজকের সুরক্ষা দিতে এসছে, গার্ড দিতে এসছে। আপনারা অধৈর্য হবেন না, পুলিশের গাড়ি দেখে অধৈর্য হবেন না। আমরা যে জন্য এসছি প্রতিবাদ করতে, পুলিশ সবাই খারাপ নয়, কিছু পুলিশ খারাপ হলে সব পুলিশকে খারাপ ভাববেন না। তাই বন্ধু, যে কথা বলছিলাম, আমরা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য রেডি আছি। আমরা সুপ্রিম কোর্টে যাবো তো? আমরা আইনকে সম্মান করি তো? ভারতের সংবিধানকে সম্মান করি তো? কেউ আইন হাতে তুলে নেবেন না। খুন করেছে পুলিশ, তার জন্য আইনের আদালত আছে, আমরা সেখানে আপিল করেছি। আইন পুনরায় ময়না তদন্তের ভার দিয়েছে, ময়না তদন্ত হয়েছে, তার বিচার হবে। যদি সুবিচার না আমরা পাই, তার জন্য সুপ্রিম কোর্ট আছে, আমরা তার জন্য তৈরি আছি। আমাদের প্রতি আপনাদের আস্থা আছে তো? তাহলে আমরা যেভাবে বলবো সেভাবে এগোতে হবে। ওই পুলিশের দু চারটে চড় চাপড় মেরলে হবে না, নিজেদের দোষ ঘাড়ে আসবে। আর বন্ধু, এটাকে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে হবে। ঘোলা থেকে শুরু হয়েছে, এটা দার্জিলিং পাহাড়ে গিয়ে শেষ হবে। আপনারা রাজি আছেন তো এই লড়াইয়ে? আমরা আনিস খানের মতো হতে দেব না। আনিস খানের মামলাটা রাজ্য সরকার সুকৌশলে ধামা চাপা ফেলে দিয়েছে, কিন্তু আবু সিদ্দিককে আমরা ধামা চাপা দিতে দেব না। আমাদের জীবনের বিনিময়ে ওই দোষী পুলিশকে আমরা কোর্টে গলায় তুলব। আইনি প্রক্রিয়ায় যে সাজা, সেই সাজা দিলে আমরা তবে ক্ষান্ত হবো। আমরা সবাই রাজি আছি তো? তাই বন্ধুগণ, ভাই আস্তে ভাই, কথা বলো না ভাই, আস্তে আস্তে আস্তে। আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে। আমাদের সঙ্গে জমিয়ত ওলামা হিন্দ আছে, কালকের বকুলতলাতে মিটিং ছিল, আমি সেখানে আলোচনা করেছি এবং পাস করে নিয়েছি যে বিষয়টা ছাড়া যাবে না। আবু সিদ্দিক নির্দোষ, তাকে পুলিশ টাকার লোভে তৃণমূল কংগ্রেসের নেতা, চোর এবং পুলিশ তার বাড়ির টাকা তিনজনে মিলে বকলা করে নিয়ে উদর বোঝা সুদর ঘাড়ে চাপানোর জন্য ছেলেটাকে মারতে মারতে নৃশংসভাবে খুন করে দিয়েছে। আমরা ওই খুনি পুলিশকে ছাড়বো না। আমরা বাংলার মানুষ, আমরা সুন্দরবনের মানুষ, আমাদের সঙ্গে জঙ্গলের সম্পর্ক আছে, আমাদের সঙ্গে বাঘের সম্পর্ক আছে, আমাদের সঙ্গে কুমিরের সম্পর্ক আছে। আমরা মরব, তবু অন্যায়ের বিরুদ্ধে পা পিছলে পিছনে আসবো না। আমরা শুধু মুসলমান নয়, আমাদের সঙ্গে দলিত ভাই, হিন্দু ভাই, এসটি, এসসি, ওবিসি যারা মানবাধিকার কমিশন, মানবাধিকার সংগঠন করেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। নওশাদ ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি। আপনি বিধায়ক, আপনি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দেন, আমাদেরকে যেভাবে বলবেন আমরা সেইভাবে কাজ করব। আমরা 24 ঘন্টা আপনার সঙ্গে আছি। তাই নওশাদ ভাই মামলা শুরু করেছেন, আমরা দ্বিতীয় করিনি, ওনার সঙ্গে সহযোগিতা আছি। আপনারা সবাই সঙ্গে থাকবেন তো? আপনারা কে কি পার্টি করেন, কোথায় ভোট দেন, আমরা সেটা বলতে চাই না। আমার ঘরের সন্তান, আমার ভাই আবু সিদ্দিককে পুলিশ খুন করেছে। ওই বর্বর, ওই নক্কারজনক নরপিশাচ হিংস্র পুলিশের ঘাড়ে হাত আমরা গুঁড়িয়ে দেবো। আমরা আইনে দুটো সাজা আছে খুনির, হয় ফাঁসি হবে, নাই যাবজ্জীবন হবে। আমরা মন্তব্য করছি না, আমরা বলছি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফাঁসির অর্ডার যদি হয় ফাঁসি হবে, যাবজ্জীবন যদি হয় যাবজ্জীবন হবে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকার, তার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি মুখে স্যালোটেপ বেঁধে রেখেছে, তার পুলিশ খুন করলো, কোনো বিবৃতি নেই। আমি পোস্ট করলাম আমার ফেসবুক হ্যান্ডেলে, মুখ্যমন্ত্রীকে বললাম বিবৃতি দেন কমসে কম, পুলিশ মন্ত্রী হিসেবে মানুষ ন্যায় বিচার পাক। ওনার পুলিশ খুন করেছে, উনি সেখানে উকিল দাঁড় করিয়ে বলছে জন্ডিসে মরেছে। একটা ছেলেকে দুদিন ধরে পিটে চারটে পুলিশের ডান্ডা খুঁজে দেওয়া হলো, তার কিডনি ফাটিয়ে দেওয়া হলো, মেরে তার জন্ডি জানানো হলো, তরতাজা যুবককে খুন করলো, আর তুমি মমতা চুপ করে আছো। অন্য রাজ্যে একটা কুকুর মরলে তুমি জাগ্রত হও। তুমি যখন বিরোধী নেত্রী ছিলে তখন তুমি একটা কুকুর মরলে পশ্চিমবঙ্গকে কাঁপিয়ে দিতে। আজকে আমরাই তোমাকে 98% সাপোর্ট করি, আমরা তোমাকে ভোট দিয়েছি বিজেপিকে রুখবো বলে, আমার ঘরের সন্তানকে হত্যা করার জন্য নয়, আমার মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করার জন্য নয়। তাই মমতা সরকার, তোমাকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার পতন ঘোলা থেকে শুরু হয়েছে, গোটা বাংলা তোমার পতন চাইছে, গোটা বাংলা তোমার মুখে স্যালোটেপ মেরে দেবে, বালি পাথর গরু তোমার মুখে ঢুকিয়ে দেবে, আর তুমি হ্যাঁ করতে পারবে না। তাই বন্ধুগণ, আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিন আমরা কলকাতা অবরুদ্ধ করব। আপনারা রাজি আছেন তো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আইএসএফ এর অনেক নেতৃত্ব আছেন, আরো বিভিন্ন বক্তারা এসছেন, তাদের কথা রাখবে। শুধু এই কথা বলছি, আপনারা ধৈর্যের সঙ্গে আইন হাতে নেবেন না। পুলিশকে কিভাবে কাবু করতে আমরা জানি। জয়নগরে দুটো জিআরপি চাকরি আমরা খেয়ে নিয়েছি। আইনি পথে হতে এ পুলিশের সাজা আমরা দেখে তবে ছাড়বো। আপনার সঙ্গে থাকুন। এই গুটিকত কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি NDPI, New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি হিসাবে আপনাদের সঙ্গে সাথে আছি। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, এনডিপিআই জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আপনারা যারা ভলেন্টিয়ার্স আছেন তাদেরকে বলবো একটু সবাইকে বুঝিয়ে, এই জায়গাটা প্রচন্ড গ্যাদারিং হচ্ছে, একটু সামনের দিকে আপনারা এগিয়ে যান, একটু এগিয়ে যান, নইলে এই দিক থেকে যারা আসবে তারা ঢুকতে পারবে না। এইদিকে একটা সাইড থেকে, সাইডটা পুরো জাম হয়ে গেছে, যাবার জন্য চেয়ার দুটো একটা করে তুলে নেন। এই বাঁ দিকে যাওয়ার জন্য দুটো একটা করে চেয়ার তুলে নেন, আর পেছনের দিকে যাওয়ার সুযোগ করে নেন।
বলছি মিজানুর ভাই, মিজানুর, জুলফিকার, তোমরা যাও যে ওই চারটে করে চেয়ার তুলে পিছনে দিয়ে দেবে, এইটা যেন রাস্তা থাকে পুরো। পিছনে যারা আসবেন তারা যেন সামনে যেতে পারবে। আর বলছি সবাইকে অনুরোধ করছি, ভাইজানের যারা বডিগার্ড আছেন তাদের নিয়ম, এই জায়গাটা পুরো ফাঁকা রাখতে হবে, এই জায়গাটা আর এই সাংবাদিক ভাইদের সামনে যারা বসে আছেন, কারণ আপনাদের সামনে যারা আছেন তার থেকে পিছনে লোক বেশি আছেন, তাদেরকে যাওয়ার রাস্তা দিতে হবে। অনুরোধ করছি সবার কাছে, প্রথম জায়গা শুনতে ভালো হবে, প্লিজ সেটা।
ভুল কাজ করেছে ব্যানারটা দিয়ে, পিছনে ব্যানারটা দিয়ে ভুল কাজ করেছে।
আমাদের হসপিটাল মোড়ে হয়েছিল দেখেছো?
যারা মিডিয়া পেছনে আছেন আপনারা একটু বসে পড়তে হবে, পেছনে যারা আছে তারা দেখতে পাচ্ছে না। আপনারা যারা আমাদের এখানে দায়িত্বে আছেন, জেলা কমিটি বলি, ব্লক কমিটি বলি, এই মঞ্চটা খুবই শর্ট, আপনারা নিজে দায়িত্ব নিয়ে কিভাবে সাজাবেন বা আপনাদের দায়িত্ব, সেইভাবে আপনারা মঞ্চ একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, সেইভাবে মঞ্চটাকে আপনারা একটু সবাইকে ভালোবেসে বলবেন, কেউ যেন মাথা গরম করে কোনো কথা বলবেন না। আমি সবাইকে অনুরোধ করব।
দিয়ে যাব। ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের কাছে আজকের উপস্থাপনা করব। বন্ধুগণ, যে ফাঁকা কাগজে বন্ডে মহসিন হালদারকে সই করালো, পরে দেখা গেল পুলিশ অফিসার সেখানে একটা বয়ান লিখে সেইটা আবু সিদ্দিকের নামে এফআইআর স্টার্ট করালো, যার কেস নাম্বার ঢোলা পিএস কেস নাম্বার 390। সেখানে একটা চুরির অভিযোগ হলো। সেই অভিযোগে আবু সিদ্দিককে কাকদ্বীপ কোর্টে প্রডিউস করা হলো। কাকদ্বীপ কোর্টে যখন প্রডিউস করা হচ্ছে, একটু মনোযোগ সহকারে শুনছেন তো, একটু ধৈর্য ধরে শুনবে। যখন কাকদ্বীপ কোর্টে প্রোডাকশন করা হবে, আইনে বলা আছে যখন আসামিকে কোর্টে প্রোডাকশন করা হবে, একটু একটু ভাই, একটু আসতে, একটু আসতে, আচ্ছা একটু আস্তে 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 অ্যাম্বুলেন্স থেকে ছাড়তে হবে। আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন অ্যাম্বুলেন্সটাকে পাস করবেন, এই অ্যাম্বুলেন্সের সাথে সাথে যেন রাস্তাটা ফাঁকা থাকে, ঠিক আছে? অ্যাম্বুলেন্সের সাথে সাথে রাস্তাটা ফাঁকা থাকে। স্বেচ্ছাসেবকদের বলবো, শাসক দল সুকৌশলে এইরকম বিভিন্ন অ্যাম্বুলেন্স আমাদের এই মানে স্পটের মধ্যে ঢুকিয়ে দেবে। আপনারা সামনে দেখবেন অ্যাম্বুলেন্সে কোনো যাত্রী বা কোনো রোগী আছে কিনা দেখবেন, তারপর অ্যাম্বুলেন্সটা ছাড়বেন। এরকম ঘটনা ঘটবে। আপনারা সামনে যারা স্বেচ্ছাসেবক থাকবেন, এরকম বিভিন্ন অ্যাম্বুলেন্স ওনারা পাঠাবে আমাদের প্রোগ্রামটা বানচাল করার জন্য। আপনারা সামনে যারা থাকবেন, অ্যাম্বুলেন্সের মধ্যে কোনো রোগী আছে কিনা আপনারা দেখবেন, তারপর অ্যাম্বুলেন্স গুলো ছাড়বে। তো যে কথা বলছিলাম, একটু একটু শান্ত হন আপনারা। এটা একটা প্রতিবাদ সভা, এখানে কি ঘটনা ঘটেছে আপনারা ইউটিউব চ্যানেল মিডিয়ার মাধ্যমে জেনেছেন। আমি এই কেসের আগে লয়ার হিসেবে টোটাল ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা যাদের জন্য এই ঘটনাটা জানতে পেরেছেন, সেই ইউটিউব চ্যানেল বন্ধুদের বলছি, তাদের একটু এই খবরটা করার সুযোগ করে দিন। আপনারা একটু চেপে দাঁড়ান, পিছনে যে ভাই আছে আপনারা বলবো আপনারা একটু বসে পড়ুন। প্রত্যেকটা মানুষকে আমাদের এই মুভমেন্টে অংশগ্রহণ করার সুযোগ করে দিন। তো যে কথা বলছিলাম, আইনে বলা আছে।